কি না কোনো গ্রুপ নাই, নূরনগর এক, কি সবাই এক না বলেন? আমাদের বৃহত্তর স্বার্থে সবাইকে এক হইতে হবে, না হলে আমাদের যে সমাজের ভিতরে যে ছোট ছোট সমস্যাগুলো আছে এগুলো আমরা কোনো কোনোভাবে এগুলো দূর করতে পারবো না। আমাদের এগুলো নিয়ে কাজ করতে হবে। প্রথমে যে কথাগুলো আপনারা বললেন তার ভিতরে আছে কি মাদক, মাদক বিষয়ে কথাবার্তা, তাই তো? মাদকের প্রচার প্রচারণা বেড়ে গেছে, মাদক সেবীদের সংখ্যা বেড়ে গেছে। তো যেহেতু নূরনগর একটা সীমান্তবর্তী জেলার একটা ইউনিয়ন, এখানে আমাদের লড়াই করতে হবে এই সীমান্তবর্তী এলাকায় পাচারের বিরুদ্ধে লড়াই করতে হবে, স্বাদু পানির জন্যে নোনা পানির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সেখানে আমরা যদি এই মাদক যদি আমাদের সমাজে ছড়িয়ে যায় তাহলে তো আমরা সামনের দিকে এগোতে পারবো না, পারবো? এই মাদকের জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ ঘর থেকে, তারপরে আমাদের সমাজে সবাই সবাইকে জানাইতে হবে। এই জানানোর জন্য কার কার কাছে যাব আমরা বলেন? আমাদের সবার এলাকায়, আমাদের এখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ আমাদের, আমাদের এখানে মুসলমানদের সংখ্যা বেশি সমাজে। তো আমাদের যে আমরা সবাই নামাজ পড়তে যাই, নামাজে যে ইমাম মুয়াজ্জিন ওলামায়ে কেরামরা থাকেন, তো সবাই সম্মানিত ওলামায়ে কেরামরা আপনারা কথা বলবেন, সবাইকে নিয়ে জুমার দিনে সবার সাথে কথা বলবেন যে এই মাদকের যে খারাপ দিকগুলো পবিত্র কোরআন উল্লেখ আছে এগুলো নিয়ে কথা বলবেন, যাতে কেউ একটু নেশার জন্য, একটু সাময়িক আরামের জন্য এদিকে ধাবিত না হয়। এছাড়া আমাদের যে এই যে বিট পুলিশিং মিটিং এর মাধ্যমে আপনাদের সবাইকে আমরা সেন্সিটাইজ করতেছি, সবার কাছে আমরা মেসেজ দিচ্ছি যে যারা যারা এই ব্যবসার সাথে জড়িত, যারা ডিলার হিসাবে কাজ করে, তাদের নাম আমাদের কাছে দেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। যারা মাদক সেবন করে, আমি কি বসে বলবো দাঁড়ায় দাঁড়ায়? সবাই যখন বসে আছেন আমি একটু বসেই বলি তাহলে। আমি অতিরিক্ত police super, crime and ops, Satkhira জেলা পুলিশ। তো আপনাদের মাঝে আজকে উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। অনেক বড় গ্যাদারিং, অনেক মানুষ আসছেন। নূরনগর, নূরনগরের নাম আমি অনেক শুনছি। আমি এর আগে একবার এখানে আসছিলাম। এখানে একজন একজন আর্মিতে চান্স পাইছে সেকেন্ড লেফটেন্যান্টে, আপনাদের আপনাদের এলাকার। তার ভাই আবার একজন ক্যাপ্টেন। তো আমি তার বাসায় গেছিলাম। এখানে আছেন ফ্যামিলি কেউ আছেন? জি ভাই আছেন। তো হ্যাঁ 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 ভাই আছেন এখানে। তো মাশাআল্লাহ ওনাদের পরিবারের দুজন আর্মির বড় ক্যাডার পদে চলে গেছেন, অফিসার পদে চলে গেছেন মাশাআল্লাহ। তো আমরা আমি এই জিনিসটা খেয়াল করছি যে সাতক্ষীরা জেলাতে আসলে পড়াশোনার হারটা ভালো এবং বড় পর্যায়ে আপনাদের এই জেলার এই এলাকার অনেকেই চাকরি করে। এটা আসলে একটা সৌভাগ্যের বিষয়। হ্যাঁ, তো এর পাশাপাশি মানে আমাদের নিজস্ব পার্সোনাল দিকগুলো ভালো করতে হবে, নিজের জায়গা থেকে চেষ্টা করতে হবে যাতে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম একটা ভালো পরিবেশ পায় এবং তারা ভালো করে পড়াশোনা করে যাতে বাংলাদেশের নেতৃত্ব পর্যায়ে কাজ করতে পারে। এই জন্য তাদেরকে একটা ভালো পরিবেশ দিতে হবে যাতে তারা পড়াশোনা করতে পারে।